আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের বুকের হাড্ডি দিয়ে আমাদের বিবিকে তৈরি করলেন, জানার দরকার আছে না নাই বলেন? আচ্ছা বলুন দেখি, আমাদেরকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন মাটি দিয়ে, হাওয়াকে সৃষ্টি করলেন আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় দিয়ে বিবি হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। ও মুসলমান ভাইরা, আচ্ছা বলুন দেখি, আল্লাহর কি জমিনে মাটির কি কম পড়ে গেছিল নাকি বলেন? আদমকে মাটি দিয়ে, হাওয়া আলাইহিস সালামকে তো মাটি দিয়ে তৈরি করতে পারতেন, পারতেন কি পারতেন না? কেন করলেন না? আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে তৈরি করলেন, হাওয়া আলাইহিস সালামকে আগুন দিয়ে তৈরি করতে পারতেন কি পারতেন না বলুন? কিন্তু আমাদের বুকের হাড্ডি দিয়ে কেন তৈরি করা হলো? আমার মুসলমান ভাইয়েরা, এই কারণ আমি আপনাদের সম্মুখে বলবো, তারপরে আমি বলি লিতাসকুনু ইলাইহা, কেন সৃষ্টি করা হলো? তার কারণ হলো আমি তোমাদের বুকের হাড্ডি দিয়ে তোমার বিবিকে কেন বানালাম, যাতে করে তোমরা তোমাদের বিবির কাছ থেকে শান্তি পেতে পারো, প্রশান্তি লাভ করতে পারো। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং আমি পরস্পর পরস্পরের মধ্যে আমি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি, আমি দয়া সৃষ্টি করে দিয়েছি। এটা সারা পৃথিবীর মানুষের জন্য একটি বড় নিদর্শন। কথা বলুন ঠিক না বেঠি? প্রথমে আমরা শুনবো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুকের হাড্ডি দিয়ে আমাদের বিবিদেরকে কেন বানালেন। তার কারণ হলো, আমাদের বুকের হাড্ডি দিয়ে যদি বানানো না হতো, তাহলে যেই শান্তিটা আমরা বিবিদের কাছ থেকে পাই সেই শান্তি সম্ভব হতো না। আপনার কারণগুলো আপনারা শুনুন, আপনারা অবাক হয়ে যাবেন। আমার মুসলমান ভাইরা, একটু উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, বোঝানোর জন্য আমি বলি, যেমন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাত দান করেছেন, এটা আমার হাত, এর কার হাত? এটা হাত দান করেছেন, যেমন চোখ দান করেছেন, আমাদের পা দান করেছেন, নাকটা হলো আমার, হাতটা হলো আমার, হাড্ডিটা যেটা আছে সেটাও হলো আমার। হাড্ডি থেকে আমার বিবি কি বানানো হলো, বিবিটা হলো আমার। এক কথায় বলা যায়, যেখানে আমার শব্দটা ব্যবহার হবে, সে আমারের শব্দ ব্যবহারের মধ্যে ভালোবাসা আছে না নাই? আমার বাড়ি, আমার ঘর, আমার বাইক, আমার দোকান, আমার জামা, আমার জুতা, আমার জুতা যদি ছেঁড়াও যদি হয়, মহব্বত ভালোবাসা আছে না নাই বলেন?
মসজিদে নামাজ পড়তে মুসাল্লিরা যায়, যায় না? যাওয়ার পরে একজন একজন ভাইকে বলছে, ভাই তোমার জুতা কোনটা? বলছে এটা আমার জুতা। বলছে ছিঁড়ে জুতা? বলছে হ্যাঁ ছিঁড়ে জুতা। কেন? ওই ভালো জুতা তুমি তো নিতে পারো, 2000 টাকার দামে জুতা আছে, 1500 টাকার জুতা আছে, 1000 টাকার দামে জুতা আছে, সেই ভালো জুতা বাদ দিয়ে তুমি ছিঁড়ে জুতা নিতে চাও কেন? ভালো জুতাটা নাও। তোর ভাই বলছে, ভাই ওই জুতাটা দামি জুতাটা আমার নয়, এই যে ছিঁড়ে জুতাটা আছে না, চপ্পলটা আছে, এটা হচ্ছে আমার। তো জুতাটা যদি ছিঁড়াও যদি হয়, জামা যদি আমার ছিঁড়াও যদি হয়, তাহলে এই জামাটা তো আমার, এই ছিঁড়া জুতাটা হলো আমার, এর সঙ্গে মহব্বত ভালোবাসা আছে না নাই? আছে না? দেখবে আমার যেখানে ব্যবহার যেখানে হবে, এই যে নিজের পায়খানা, নিজের পায়খানা নিজেকে যতটা গন্ধ না লাগে, অপরের পায়খানা গন্ধ লাগে কি লাগে না? এই জন্য অনেক মানুষকে দেখবেন সেই বাথরুমের ভিতরে টানাটানি করে কি করে না? বিড়ি সিগারেট পান করে কি করে না বলেন? পান করে। তার মানে হলো মানুষের যে যতটা গন্ধ লাগে না, গন্ধ লাগে, নিজেরটা ততটা গন্ধ লাগে না। এই জন্য বাথরুমের ভিতরে অনেকে বিড়ি সিগারেট পান করে, করে কি করে না? তো যেখানে আমার শব্দের ব্যবহার হবে সেখানে মহব্বত ভালোবাসা আছে না নাই? আছে না? আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য বিবির কান যদি, বিবির নাকটা যদি চ্যাপ্টা যদি হয়, বিবি যদি অসুন্দর যদি হয়, বিবির যদি কোনো দোষ থাকে, আবার একটা কথা আমি বলি আপনাদেরকে, নিজের যদি কোনো জিনিস হয়, আমার জিনিস যদি হয়, আমার যদি জিনিসের ভিতরে কোনো দোষ ত্রুটি থাকে, আমি তো মানুষকে দেখাবো না, দেখাবো? আপনার মধ্যে দোষ ত্রুটি থাকলে আপনি ঢেকে রাখবেন, রাখবেন কি রাখবেন না? রাখবেন। একটা যে অন্ধ, যে চোখে যে দেখতে পায় না, সে কালো চশমায় ব্যবহার করে, করে কি করে না? কালো চশমায় ব্যবহার করে। আচ্ছা বলুন দেখি, সে কালো চশমায় ব্যবহার করে, সে কি দেখার জন্য ব্যবহার করে? দেখার জন্য ব্যবহার করে না। তাকে যখন বলো, ভাই আপনি চশমা কেন ব্যবহার করেন? ভাই আমি তো এই চশমা দেখার জন্য ব্যবহার করি না, আমার চোখের মধ্যে খামতি আছে, আমার চোখের মধ্যে দোষ আছে, এই দোষটাকে ঢেকে রাখার জন্যে আমি কালো চশমা ব্যবহার করছি। তার কারণ হলো চোখটা তো আমার। চোখটা কার? চোখটা আমার। তেমনি ভাবে চৈত্র মাসের গরমের সময় একজন ভাই আমার এরকম মোজা পরে আছে। যেই সময় মোজা পরে থাকা সম্ভব নয়, সেই সময় তাকে বলা হলো, ভাই এই চৈত্র মাসের দিনে প্রচন্ড গরমের দিনে আপনি মোজা পরে আছেন, আপনার মাথা তো গরম হয়ে যাবে। সে বেটা বলছে হ্যাঁ, করে হাসতেছে আর কি, বলছে হ্যাঁ করে, হ্যাঁ করে কেন, আর কেন পরে আছে বলেন? বলছে ভাই কষ্ট তো হয়, এই কঠিন গরমের দিনে মোজা পরে থাকা কষ্ট হয়, কিন্তু আপনি জানেন না হুজুর, আমার পায়ের মধ্যে একজিমা আছে। কি আছে? একজিমা আছে। পাটা দেখতে খারাপ লাগে, যার কারণে আমি মোজাটা পরে আছি। গরম হলে কষ্ট হলেও আমি এই মোজাটা পরে আছি, তার কারণ হলো পাটা তো আমার। পাটা কার? পাটা হচ্ছে আমার। তেমনি ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, তোমার বউ যদি কালো যদি হয়, তোমার বউয়ের নাকটা যদি চ্যাপ্টা যদি হয়, তোমার বউ যদি অসুন্দরী হয়, তোমার বউয়ের যদি কিছু ভুল ত্রুটি থাকে, এই কথাগুলো তুমি মানুষের সামনে তুমি বলে বেড়াবে না। তুমি যদি তোমার বিবির দোষ যদি ঢাকিয়ে রাখো, সেই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কঠিন ওই অপরাধগুলো, দোষগুলো অগণতি মানুষের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন গোপন করে রেখে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য বিবির মধ্যে যদি কোনো কমতি থাকে, কোনো ঘাটতি থাকে, কোনো দোষ ত্রুটি থাকে, মানুষের সামনে বলা যাবে না।